হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথায় যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি বাজারে আছি, আমার এক ভাস্তার দোকানে লাইভে আছি। ইউটিউবে
সাউন্ড দাও দেখেন আর আল্লাহ মাছগুলা সুসু দিবি আল্লাহ।
কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টে জানাবেন। আর আমি আছি এক কাপড়ের দোকানে, যে কাপড়ের দোকান, এখানে আমার বড় ভাই আছে, একজন কন্টেন্ট ক্রিয়েটর, খুব ভালো কন্টেন্ট বানায়।
হাই ঠিক है ठीक है।
কারো কাপড়ের প্রয়োজন হয় এখানে আসবেন, অনেক ভালো মানের কাপড় পাওয়া যায়।
ইয়েস।
আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
কার ঢুকছে?
আমার চ্যানেলে ঢোকো, কমেন্ট করো,
এটা সাউন্ড করা যায় নাকি?
ইউটিউবে লাইভ ঢোক, ঢুকে কমেন্ট করো।
এটা মুই এডিট করবার আসছি তাহলে পরে করবো।
যদি কারো কাপড়ের দরকার হয় অবশ্যই আসবেন।
ভোলা দেখা যায় না,
কারো কাপড়ের দরকার হয় অবশ্যই আসবেন।
ভোলা দেখা যায়। এত সাউন্ড কে স্পিকার তো কাছাকাছি আছে।
সামনে।
এ এটা এনকে হবে, এটা
হ্যাঁ, হেমন্ত আমার লাইভে যুক্ত হয়েছেন সাইফুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাই লেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হই, দ্রুত সবাই যুক্ত হই। আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাই, একটু সবাই একটু কমেন্ট করেন।
সবাই সবাইকে সাপোর্ট করবেন।
আর এই দোকানে যদি কেউ কোনো কিছু কিনতে চান, এখানে আপনার থান কাপড় থেকে শুরু করে কাটা কাপড়, এরপরে বিভিন্ন প্রকারের জ্যাকেট, শাড়ি কাপড়, এরপরে লুঙ্গি, এরপরে আপনাদের অসংখ্য অসংখ্য কাপড় আছে যা আপনারা নিয়ে নিতে পারেন।
কিছু কি কিনে দিবে নাকি ভাই? টাকা দেবে নাই তো, কিছু গিফট করলে দেওয়া যায়। বড় ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম ভাই, ফোন দিছিলাম ওই যে তোমার, ভাবলাম যে বুট টুট খাবা নাকি, খেলে আসো এই কারণে।
কাকু কিছু বলেন, কাকু আপনার দোকানের সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আহ সাইফুল ইসলাম লিখেছেন কই আছো ভাই?
দাঁড়াও ভাই, আমি তোমাকে জানাচ্ছি।
ভাই আমি বাজারে আছি। তার মধ্যে লিখছেন বাবু হাই হাই হাই, আমি তো বাজারে। আচ্ছা, বাজারে থাকলে আমার জন্য কিছু খাবার নিয়ে আসেন, একসাথে খাওয়া দাওয়া করি। সবাই সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ ভাইয়া, সাপোর্ট পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ভালোবাসা দিয়ে দেবো ইনশাল্লাহ। আহ, ভাই কিছু কিনে দিবা নাকি? হুম, অবশ্যই কিনে দেবো, একা আসলে কিনে দেবো না, অবশ্যই আপনার যদি শালি থাকে সঙ্গে নিয়ে আসতে হবে।
কথা রাখো কাছে থাকো যাইও না গো আপনার মুখ দিয়ে নাই এদিকে ধরিয়া যায়।
আর ভাবিকে সাথে করে নিয়ে আসতে হবে। হুম, হয়, এটাই তো দেখাচ্ছি, আপনার দোকানটাকে প্রমোট করি,
কথা রাখো, কাছে থাকো, যাইও না দূরে।
আপনার দোকানটা প্রমোট করে দেই।
দূরে গেলে পরাণ আমার।
আহ, সবাই একটু লাইভে যুক্ত হই।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই,
ক্যামেরা বাংলা।
একটাই বন্ধু দুঃখ শুধু আমায় চিনতে পারো নাই।
দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই।
তাই না না, আমি কাউকে ভুলি নাই, আমি সবসময় সবাইকে মনে রাখি, ভুলে যাওয়ার কোনো অপশন নাই। আমি কাউকে ভুলি নাই, ভোলার মতো কোনো অপশন নাই।
তুমি আছে লাইভের দোকান আমি কি আমি যার বানি যার বানাবো।
উম, তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, সমস্যা নেই, ভুলে যাবে আবার ফেরত চলে আসবে, এটাই নিয়ম, এটা প্রকৃতির নিয়ম। হ্যাঁ,
এই একটা লাইক দিছিল, খালি একটা লাইক করছে।
কথা রাখো, কাছে থাকো, যাইও না গো দূরে। না না, যাবো কেন, দূরে যাওয়ার অপশন নাই, কারণ <coughs> রক্তের বাঁধন কিছু না হলেও আছে, দূরে যাওয়ার অপশন নাই। যতই দূরে থাকি না কেন তারপরেও টান থেকে যাবে, ভালোবাসা থেকে যাবে, এটা স্বাভাবিক। আহ অনেক সুন্দর
এ লাইভ কোনটা থেকে দেয়া?
স্টুডিও দেখো।